তিন টান হরেন দিয়ে ঢাকা নদীবন্দর অর্থাৎ সদরঘাট থেকে বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে ঢাকা বরিশাল রুটের নবনিযুক্ত লঞ্চ এমভি এম খান সাত লঞ্চ। আজকে বেশ ভালো পরিমাণ যাত্রী নিয়ে যাচ্ছে। আজকে ঢাকা থেকে এম খান সাত লঞ্চের সাথে ছিল এমভি কীর্তনখোলা দশ এবং এমভি কুয়াকাটা দুই। তবে সবচেয়ে বেশি যাত্রী পেয়েছে এমভি এম খান সাত লঞ্চ। আপনারা সবাই জানেন বর্তমান সময়ের নৌ সেক্টরের ক্লান্তি লগ্নে এই মুহূর্তে যুক্ত হওয়া ঢাকা বরিশাল রুটের লঞ্চ এম খান সাত বর্তমান সময়ে ঢাকা থেকে দক্ষিণবঙ্গের সাথে দ্রুততম যোগাযোগের মাধ্যম এই মুহূর্তে পদ্মা সেতু। সেই পদ্মা সেতু উদ্বোধনের পরে বাংলাদেশের নৌ সেক্টরের এক কালো অধ্যায় নেমে আসে। সেই কালো অধ্যায় অতিক্রম করে বুড়িগঙ্গা, মেঘনা, কীর্তনখোলা নদীতে দাপিয়ে বেড়াচ্ছে এম খান সাত লঞ্চ। এই মুহূর্তে যাচ্ছে সদরঘাট থেকে বরিশালের উদ্দেশ্যে। বর্তমান সময়ের বরিশালের বিলাসবহুল শীতাতপ নিয়ন্ত্রিত লঞ্চ এম খান সাত। ঢাকা বরিশাল রুটের অনেকগুলি লঞ্চ চলাচল করে, সবগুলি লঞ্চই মূলত বিলাসবহুল লঞ্চ। পারাবত সিরিজে রয়েছে পারাবত আঠারো, পারাবত বারো, এগারো এবং রয়েছে মানামি লঞ্চ এবং প্রিন্স আওলাদ দশ, এমভি শুভরাজ নয় সহ অসংখ্য লঞ্চ রয়েছে ঢাকা বরিশাল রুটে। যে লঞ্চগুলি বর্তমান সময়ে রোটেশন প্রথায় দুটি করে লঞ্চ চলাচল করে, সেখানে বর্তমানে এম খান সাত লঞ্চটি যুক্ত হয়েছে। তবে এম খান সাত যেদিন ট্রিপে থাকবে সেদিন তিনটি করে লঞ্চ সার্ভিসে থাকবে ঢাকা বরিশাল রুটে। আশা করছি এম খান সাত লঞ্চ তার যে ধারা ট্রিপের সে ধারা অব্যাহত রেখে প্রতিদিন সার্ভিসে থাকবে। এম খান সাত লঞ্চটি বর্তমান সময়ের আলোচিত একটি লঞ্চ এম খান সাত। এই লঞ্চটিতে মূলত ঘুরে আজকে দেখলাম আসলে খুবই চমৎকারপূর্ণ একটি লঞ্চ এম খান সাত। এই মুহূর্তে বুড়িগঙ্গায় ঘুরিয়ে নিচ্ছে। তবে ঢাকা বরিশাল রুটে যে সমস্ত লঞ্চ রয়েছে তাদের চেয়ে কোনো অংশে কম নয় এম খান সাত লঞ্চটি। ইঞ্জিন, দুটি ইঞ্জিন লাগানো হয়েছে, কাটারপিলার ইঞ্জিন। মূলত বেশ ভালো গতি নিয়ে চলাচল করে। তবে ঈদের ট্রিপের সময় ইঞ্জিন নষ্ট হয়ে যাওয়ায় বেশ একটি সমালোচনার ঝরে পড়েছিল এম খান সাত লঞ্চটি। আসলে একটি লঞ্চ প্রথমত ট্রিপে আসলে খুঁটিনাটি যান্ত্রিক ত্রুটি থাকবেই, এটি মেনে নিতে হবে। মূলত ইঞ্জিন এমন একটি শব্দ, এমন একটি জিনিস বা এমন একটি বস্তু, কখন কোন সময় কোন সমস্যা হবে কারো কাছে বলে কয়ে আসে না। তো এটি হতেই পারে এম খান সাত লঞ্চটির যে ত্রুটি ছিল, আসলে বর্তমানে সেই ত্রুটি সমাধান করে বা প্রপেলার জনিত যে সমস্যা ছিল সেটিও সমাধান করে বর্তমান সময়ে ঢাকা বরিশাল রুটে সার্ভিসে রয়েছে এম খান সাত লঞ্চটি। দেখা যাক আজকে যাচ্ছে বরিশাল বরিশালের উদ্দেশ্যে। সেখান থেকে কালকে আশা করছি ঢাকায় আসবে এম খান সাত লঞ্চ।
খুবই দক্ষ চালক রয়েছে এম খান সাত লঞ্চে। আজকে প্রথমবারের মতো ঘুরে দেখলাম। অনেকেই হচ্ছে আমার পরিচিত, অনেকেই দেখে খুবই ভালো লাগলো যে তারা এই লঞ্চে আছে। তো মাস্টার রয়েছে দুজন খুবই শ্রদ্ধাভাজন বন্ধুবর, জহিরুল ইসলাম প্রথম শ্রেণীর মাস্টার ইনচার্জ এবং রয়েছে আসাদুজ্জামান। এবং ইঞ্জিন রুমও বেশ কয়েকজনের সাথে পরিচয় হলো, কেবিন বয় এবং বেশ কয়েক সেক্টরের স্টাফই খুবই আমার পরিচিত। যাই হোক, সবার জন্য শুভকামনা রইল। এম খান সাত লঞ্চের প্রতিও রইল শুভকামনা। তাদের যে সার্ভিসের ধারা, যাত্রীদের যে সেবা, সেই সেবার মান ধরে রাখবে আশা করছি। সেই ধারা অব্যাহত থাকুক, শুভকামনা রইল এম খান সাত লঞ্চের প্রতি। ধন্যবাদ সবাইকে।